মানুষ মানুষের জন্য, জীবন জীবনেরই জন্যে। একটু সহানুভূতি আমরা কি পেতে পারি না? মানুষ মানুষেরই জন্যে, জীবন জীবনের জন্যে একটি বিখ্যাত গান রয়েছে এবং আমরাও দেখতে পাই সমাজে এই ধরনের ব্যক্তিত্ব প্রচুর রয়েছে। এমনই একটি নিদর্শন আমরা আজকে আপনাদের দেখাবো। আমাদের মাঝে আজকে রয়েছেন একজন রাজ্যের প্রখ্যাত সমাজসেবী শ্রীমতী অনুভা সিনহা। আপনাকে স্বাগত জানাই আমাদের Syandan টিভিতে এবং আলাপনে প্রত্যেক দর্শক শ্রোতা বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত।
Thank you.
আপনারা সবসময় আমাদের সঙ্গে থাকবেন সব প্রত্যেক দিনের মতো করে। তো আজকে বুঝতেই পারছেন আমাদের আলাপনের বিষয়বস্তু সমাজসেবা। এত একটা কি বলবো, এই কাজের মতো তৃপ্তি বোধহয় কোনো কাজেই হয় না। আমরা যত কাজই করি না কেন এটার মধ্যে একটা আলাদা অনুভূতি, আলাদা একটা তৃপ্তি আমাদের লুকিয়ে থাকে।
হুম হুম।
তো দিদি, কবে থেকে এই কাজে আপনার যুক্ত হওয়া?
আমি ছোটবেলা থেকেই <clears throat> আমার সমাজসেবার প্রতি আমার খুবই টান ছিল। আমি মানে দেখতে বহু স্ট্রং, কিন্তু I am very emotionally weak. I am very মানে ইমোশনাল পার্সন একজন। তাই আমি মানে কারো দুঃখ আমি সহ্য করতে পারি না। সবের দুঃখটা আমি নিজের মনে করে নিয়ে নেই, ওটা দুঃখটা।
এটা থাকলেই বোধহয় সমাজসেবা করা যায়।
হ্যাঁ, ওই কারো যদি চোখে জল পড়ে ওটার লগে আমি রিলেট করে নিই। ওইটা ওই তখন থেকেই আমার সমাজসেবার এইটা মানে আরম্ভ হয়ে গেছে।
মানে ছোটবেলা থেকেই আপনার মনের মধ্যে এই একটা প্রবণতা রয়েছে যে আমি এ সমাজের জন্য কিছু না কিছু করবই, করতেই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো প্রথাগত শিক্ষার পাশাপাশি এরকম একটা ভিন্নধর্মী কাজে আপনাকে এই ইচ্ছা শক্তিটা জাগ্রত করেছেন পরিবার নাকি?
হ্যাঁ। মানে আমার যে মা ছিল, মা একজন মানে সোশ্যাল ওয়ার্কার ছিল।
আচ্ছা
তারপরে আমার mother in law, she was also a social worker, even an elected member also, মানে পলিটিক্যাল লিডার ছিলেন।
আচ্ছা, বাহ। হুম হুম হুম।
মানে ওদের, হ্যাঁ হ্যাঁ, সমাজসেবা।
সাথে আবার সমাজসেবার সাথে যুক্ত।
মানে বিয়ার আগে থেকেই আমার শাশুড়ি মার সঙ্গে আমার ফ্রেন্ডশিপ, পরে আমার হাজব্যান্ডের সঙ্গে দেখা।
আচ্ছা, বাহ, এটা একটা দারুণ তথ্য পেলাম আমরা।
হ্যাঁ, হ্যাঁ, তো মানে মানে আমরা দুজনেই লাইক মাইন্ডেড মানে পার্সন ছিলাম।
এরকম কিন্তু খুব কমই শোনা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার মাও, তো একটা বন্ডিং হয়ে গেছিল। তখন থেকে আমরা মানে সোশ্যাল ওয়ার্কের কাম আমাদের শুরু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। তো আমরা শুনি যে ম্যাক্সিমাম ক্ষেত্রেই হাজবেন্ডের সঙ্গেই আগে পরিচয় থাকে, এরকম শাশুড়ি দিয়ে পরিচয়টা খুব <laughs> ভীষণ ভালো লাগলো। এবং নিশ্চয়ই শাশুড়ি মায়ের খুব প্রিয় পাত্রী আপনিও, যেহেতু একই কাজে যুক্ত।
হ্যাঁ
তো সংসার সামলে মেয়েদের একটা মানে নারী মানে আমরা সব পারি, তারপরেও আমাদের পারলেও তো আমাদের দুটোই তো হাত, দুর্গা ঠাকুরের মতো তো 10টা হাত নেই।
হ্যাঁ,
মাঝে মাঝে মনে হয় যে 10টা হাত থাকলে হয়তো আরো বেশি করতে পারতাম। কিন্তু সেই ক্ষেত্রে আপনি সংসার সামলে এরকম সমাজসেবার কাজ করতে পারেন?
হ্যাঁ, ওইটাই তো, মানে ফার্স্ট তো মানে as a person we should give time to our self.
একদম।
এটা জানতে লাগবে। দুঃখ হয়ে সময় কেন কাটাবো না? আমাকে কেউ জিগাচ্ছে না, জিগাচ্ছে না, no one is asking me, no one is gifting me. अरे खुद को गिफ्ट दो और खुश हो जाओ। लाइफ में बिंदास रहने का, कभी दुखी नहीं रहने का। मेरा फॉर्मूला तो यही है।
8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস গেল, মাত্র কয়েকটা দিন হলো।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের নারীদের সম্মান জানানোর বিশেষ একটি দিন। প্রতি বছর প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্তই আমরা প্রত্যেকেরই উচিত নারীদের সম্মান করা। নারী বলে কোনো কথা নয়, নারী পুরুষ এখন সবাই সমান, সবাইকেই সম্মান জানানো উচিত।
সমান।
কিন্তু এর মধ্যে বিশেষ একটি দিন আন্তর্জাতিক নারী দিবস।
হ্যাঁ হ্যাঁ,
সেই দিনটির আমাদের রাজ্যে পালিত হচ্ছে বিভিন্ন, খুব মর্যাদাপূর্ণভাবে পালিত হচ্ছে, ভীষণ ধুমধাম করে ভালোভাবে। তো সেই ক্ষেত্রে আপনি কি মনে করেন যে আন্তর্জাতিক নারী দিবসের পালনের গুরুত্ব কতখানি?
গুরুত্ব মানে every day is a women's day, that তো we have to, আমরা এটা মানতেই লাগবে না এভরিডে।
একদম মানতেই লাগে।
কিন্তু as a women's day, international women's day, আমরা কি করি, অ্যাটলিস্ট আমরা ইন্সপায়ার্ড পার্সনকে আমরা মানে ওদের যে struggle story, everyone has a struggle story of their own, তো আমরা ওদের স্ট্রাগল স্টোরি দিয়ে আমরা ইন্সপায়ার হতে পারি। যদি আমাদের লাইফের মধ্যে যদি কোনো সময় যদি কোনো বিপদ আসে বা কোনো দুঃখ আসে, ওইটাকে আমরা কেমনে হ্যান্ডেল করব, সিচুয়েশনটাকে আগের থেকে প্যানিক না করে how to handle the situation. So we learn from the other fighter who have their own struggle story. তো আমরা কি করি ইন্টারন্যাশনাল, তো আমরা মোস্টলি আমরা আরো কনসার্ন হয়ে যাই যে অন্য অন্য মহিলাগুলা কেমনে কেমনে ওদের যে স্টোরিজগুলা কিরকম, ওরা আমরা জানতে চাই। ঠিক এরকম আমরা এই যে আমাদের ব্যাপার পাঙ্কাল যে আমি যে সংস্থার সঙ্গে যুক্ত, ওখানে আমরা লাইভ সেশনও করেছি, যেখানে বাংলাদেশ থেকে আর আমাদের ইন্ডিয়ার বিভিন্ন স্টেট থেকে এরকম যে কয়েকজন মহিলাকে ডেকে ওদের লাইফ স্টোরিটা আমরা জানতে পেরেছি আর মোটিভেটেড হয়েছি আমরা।
আচ্ছা, সফল দুর্গাদের, সমাজের সফল দুর্গাদের তুলে আনলে যারা অসফল, যারা এখনো ফুটপাতে পড়ে রয়েছে, যারা এখনো দুমুঠো ভাতের অভাবে রয়েছে, সেই সব মেয়েরা যাতে অগ্রসর হতে পারে, একটুখানি মনে আশার আলো যাতে জাগে, সেই ওইসব মহিলাদের দেখে যারা পারছে না, বা অনেকে আছে শুধুমাত্র একটুখানি উদ্যোগের অভাব, একটুখানি মানে গাইডের অভাব, যে কি করলে কি হবে, কিভাবে করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, that is more important. হ্যাঁ,
আর অনেক মহিলাদের ক্ষেত্রে আমার মনে হয় দিদি যে আমরা নিজেরাই জানি না যে আমাদের অধিকার কি কি, আমরা কি কি করতে পারবো, সেটা বোধহয় আমাদেরই অনেকটা জানা নেই। সেজন্য বোধহয় শিক্ষার দরকার সবচেয়ে বেশি।
এটা আমরা কোন সময় জানবো জানেন?
একজন সাকসেসফুল মানুষকে, মানে মেল একজন পার্সনকে যদি দেখি না, তো <clears throat> behind every successful man there is a woman, means women are more powerful and they have more strength. তো ওইটা যদি আমরা দেখতে পারি যে একজন পুরুষ যদি মনে করেন যে ওটা আমার পারছে না, কিন্তু ওর ওয়াইফ কিন্তু বহুত মোটিভেট করে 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 ওকে খাড়া করাচ্ছে।
ঠিক ঠিক,
হ্যাঁ, কিন্তু ওটা রেসিপ্রোকেট হওয়া সবসময় হয় না। কিন্তু যদি কোনো মানে নারী যদি কোনো দুঃখ হয়ে থাকে বা কোনো বিপদে থাকে, সবসময় এরকম হয় না যে ঘরে মানুষ ওনাকে সাপোর্ট করে।
সাপোর্ট করে, কিন্তু নারীরা সাপোর্ট করবেই।
হ্যাঁ, আমাদের, হ্যাঁ করবেই। হ্যাঁ, আর আমাদের যে সমাজে এরকম হয় যে যখন মানে আমাদের, আমি জানি না সবাই, হ্যাঁ, আমাদের সমাজে এরকম হয় যে যখন বিয়া করবে তখন ভালো ভালো মানে শিক্ষিত মহিলাকে মানে খুঁজবে, খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর মহিলা, লম্বা চওড়া, হ্যাঁ পড়াশোনার দিকে ভালো, কিন্তু after end of the day ওরা চায় যে ও মানে বাচ্চা সামলাক, হ্যাঁ টাইমে টাইমে ভাত দেখ, হ্যাঁ সব কিছু দেখ, কিন্তু বিহাইন্ড that কিন্তু মহিলা কি চায়?
ঠিক, ভালো কথা বলেছেন, সব দিকে তাই।
দুর্গা বলে বলে আমাদেরকে এত প্রেশার ক্রিয়েট করবেন না প্লিজ, আমরা একজন মানুষ, হ্যাঁ প্লিজ প্রেশার ক্রিয়েট করবেন না।
ঠিক,
আমাদের 10টা হাত, আমি আগে ডায়লগ খুব মারতাম যে আমার কাছে যদি থাকতো যে 10টা হাত আর 2টা চাক্কা আমি উড়িয়ে নিতাম, ভাই আর প্রেশার নিতে পারবো না।
হুম হুম হুম, মানুষ,
আমিও একজন মানুষ, আমারও একটা মি টাইম থাকে, আমিও কি কি করলে আমার ভালো লাগে, আমার বন্ধু বান্ধবীর সঙ্গে সময় কাটাতে ভালো লাগে, আমার ক্রিয়েটিভ জিনিস করতে ভালো লাগে, ওইটাই আমাদেরকে সুযোগ দিতে লাগবে।
একদম একদম
আর যদি একটা সমাজে একটা পরিবারের মধ্যে যদি মহিলাকে যদি সম্মান দেওয়া হয়, তো মহিলাটা যদি ওদেরকে, তাহলে ঘরের মধ্যে সুখ শান্তি আসে। হ্যাঁ, যদি আমরা মা বলে বলে ডাকি, মা পূজা করি, লক্ষ্মী মা বলে যদি ডাকি, আর লক্ষ্মী মা ঘরে যদি লক্ষ্মী মা যদি কেন্দ্রে কেন্দ্রে যদি সময়টা কাটিয়ে নেয়, তাহলে ভাই ঘরের উন্নতি জীবনও হবে না।
ঠিক। মূর্তিকে শুধু পুজো করলেই হবে না, বাড়ির লক্ষ্মীকে, সেই আসল লক্ষ্মী যে, সেই লক্ষ্মীকে পুজো করতে হবে, সম্মান করতে হবে, সত্যি তাই। আর আমার মনে হয়, আমার না, আমরা প্রত্যেকেই জানি, নারী যদি শিক্ষিত হয় তাহলে পরিবার শিক্ষিত হবে, সমাজ শিক্ষিত হবে।
হ্যাঁ,
শুধু শিক্ষিত বলতে আমি পুঁথিগত শিক্ষার কথা বলছি না, সার্বিক বিকাশ হবে সমাজের।
হুম হুম হুম,
তাই অবশ্যই আন্তর্জাতিক নারী দিবসের একটা বিশাল ভূমিকা কিন্তু রয়েছে। আর আমরা ভীষণ খুশি যে আর কয়েকটা দিন আগেই গেল, আর এই মাসটা ভীষণ আমাদের দিন, আমাদের মাস বলতে পারি আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনার সম্পর্কে অনেক কথা শুনেছি, আপনি মিস বরাক হয়েছেন, আরো কি জানি শুনেছি মিস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সেটা নিয়ে একটুখানি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে, এবং আমিও একটুখানি জানবো, এগুলো শোনা কথা, আপনার মুখ থেকে শুনতে চাই।
Miss Hailakandi, Miss Hailakandi and Miss Barak Valley. হ্যাঁ, মানে আমাদের টাইমে তো এরকম তো মানে সোশ্যাল মিডিয়া ছিল না। হ্যাঁ, এখন বলতে কিরকম লাগে না, ওদিনকার দিনে তো সোশ্যাল মিডিয়া ছিল না।
ঠিক,
তখন যেমন সুস্মিতা সেন, ঐশ্বরিয়া রায় ওরা যেমন আসলো, আমরা টিভিতে দেখলাম, আমিও ইন্সপায়ার হলাম। আমি তখন খুব রোগা ছিলাম, তো আমাকে সবাই সবাই ফান করতো যে ওই বাঁশের পাতা বলে, হ্যাঁ তুমি তো বাতাস দিলে উড়ে যাবে।
আচ্ছা, <laughs>
কিন্তু I have to, মানে তখনকার দিনে বডি শেমিংটা বেশি হতো। আদার যদি মোটা হতো মোটা মোটা বলে বলতো, হ্যাঁ, আর তারপর কালা হলে কালা কালা বলে বলতো, তারপরে রোগা হলে বাঁশের পাতা বা কি যা যা খুশি তা বলতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমি কি ভাবলাম, তা ওই ঐশ্বরিয়া রায় তারপরে সুস্মিতা সেন ওদেরকে দেখে আমিও ইন্সপায়ার হলাম। তো why should not I should give a try বলে আমি ওই একটু ট্রাই করলাম, বিভিন্ন নাচ টাচ শিখলাম আর স্পিকিং একটু ইয়ে করলাম।
আচ্ছা
তারপরে আমি মিস হাইলাকান্দিতে ফার্স্ট হয়েছিলাম 1996-এ, তারপরে 1997-এ মিস বরাক হয়েছি ওইখানে।
আচ্ছা, পরপর 2 বছর এত বড় পাওয়া, বিশাল পাওয়া, এবং আমাদের জন্য ভীষণ গর্বের।
হ্যাঁ,
তো কেমন লেগেছে সেই অনুভূতিটা?
ওইটা মানে খুব খুব ভালো ছিল এসব জন্য। মানে আমাদের মানে পাড়ায় যেমন ছিল না, মানে একটু রিজার্ভ টাইপের ছিল। হ্যাঁ, আমাদের টাইমে জিন্স পরাটাও মানা ছিল।
আচ্ছা, ঠিক ঠিক,
আমি কিন্তু ছোটবেলা থেকে আমি স্পোর্টসে খুব অ্যাক্টিভ ছিলাম। আমি ন্যাশনাল লেভেল স্পোর্টস করেছি, আমি ন্যাশনাল লেভেল কাবাডিতে গিয়েছিলাম স্পোর্টসে।
ওরে বাবা,
তারপরে আমি গাইডের মধ্যে ছিলাম। আমি এইসবের আগে থেকে ছিলাম। তাহলে তখন থেকে আমি মানে খুব অ্যাক্টিভ তাহলে। তো তখন থেকে আমার যে মানে পাড়ায় যখন আমি মানে একটা আমি ইভেন আমি ক্রিকেটও ছিলাম, হ্যাঁ, কলেজ ক্রিকেটে।
আচ্ছা আচ্ছা,
তো আমি কি করতাম, আমি ওই জিন্স প্যান্ট টি শার্ট লাগাতাম, তো উপরে আমাদের যে মণিপুরি যে পাসরা যে রেপার যে থাকে ওইটা লাগিয়ে বাইর হতাম।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, ওটা লাগিয়ে খুব মানে খুব একদম মানে খুব মানে স্মার্ট না, মানে খুব মানে ভদ্র মহিলা, নম্র মহিলা।
স্মার্টলি, আচ্ছা আচ্ছা, নম্র ভদ্র, আচ্ছা আচ্ছা
আফটার সাম ডিস্টেন্স ওইটা গেল ব্যাগের ভিতরে ঢুকলো, জিন্স প্যান্ট দিয়ে গিয়া ক্রিকেট খেলছি আমি।
আচ্ছা, তখন হলো সেই
তো তখন থেকে আমার কিন্তু একটা ছোটখাটো একটা লড়াই চলছে। হ্যাঁ হ্যাঁ, we have to balance with the society and your, আমি যে কি ভালো পাই, হ্যাঁ, ওদেরকে দেখছি টিভির মধ্যে একটা জগৎ দেখছি, তখন কিন্তু সোশ্যাল মিডিয়া ছিল না।
কিছু না কিছু আমি করবই, না না,
হ্যাঁ, তারপরে আমরা যে আমাদের যে কমিউনিটির একটা জগৎ, সবটার মধ্যে আমার কি ব্যালেন্স করতে চলতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ওটার মধ্যে করে যখন আমি মিস বরাকভ্যালি হয়েছে, যেগুলা আমাকে যেগুলা ক্রিটিসাইজ করেছে, হ্যাঁ, ওগুলাই আমাকে অ্যাপ্রিসিয়েট করতে আমার ঘরে এসেছে। নিউজ রিপোর্টার যখন আসলো, তখন একটা মানে একটা ওটা একটা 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 লড়াই ছিল।
লড়াই তো you have to start from your home.
একদম
হ্যাঁ, একজন না একজন স্টেপ বাড়লে না ওটা সবের জন্য একটা ইজি হয়ে যায়। পরে আস্তে আস্তে সব মেয়েরা সব কিছুর মধ্যে যাওয়া আরম্ভ করলো।
ঠিক ঠিক, একদম ভীষণ আনন্দের মুহূর্ত ছিল। এবং আপনার মধ্যে নিশ্চয়ই সেই যে নিজেকে প্রতিষ্ঠিত করার ইচ্ছেটা প্রবল ছিল ছোটবেলা থেকে, এবং আপনি অবশ্যই সফল নারী, সেজন্যই তো আজকে আমরা আপনাকে ডাকলাম এবং আমাদের ডাকে আপনিও সাড়া দিলেন, এই জন্য কিন্তু ভীষণ খুশি আমরা আজকে।
সেটা আমি বলতে পারি না, কিন্তু আমি এটা সবসময় বলি, আমার মা 16 বছরে বিয়ে হয়েছিল আমার মা, কিন্তু after 24 years I took born.
আচ্ছা
আমি মানে 24 ইয়ার্স পরে জন্ম হয়েছি।
আচ্ছা আচ্ছা,
অনেক ঠাকুরকে ডেকে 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 প্রণাম করে আমাকে পেয়েছে। তো আমি আমার বান্ধবীদেরকে মানে হ্যাঁ, এই আমার সঙ্গে কিন্তু পাঙ্গা নিও না, আমার কাছে কিন্তু দুর্গা মা শক্তি আছে, এসব বলি।
ঠাকুরের বিশেষ উপহার।
মানে আমি সবসময় সাহস নিয়ে একবারই, কিছু থাকুক আর না থাকুক, I am not perfect, আমার পারফেক্ট না, আমি কোনো জিনিসও আমি, হ্যাঁ আমি এক্সপার্ট না, কিন্তু যা আছি ওইটা দিয়ে আমি কনফিডেন্টলি, আমি একদম অনেস্টলি চলি।
না, কোনো মানুষ পারফেক্ট। ভীষণ ভাল লাগছে কিন্তু আমার মধ্যেও কি একটা শক্তি কাজ করছে আপনার সঙ্গে কথা বলে। এবং অবশ্যই যারা এখনো চিন্তা করছেন কিছু করব, নিজেকে একটুখানি হলেও প্রতিষ্ঠিত করব, যার যার ইচ্ছা অনুযায়ী যে যে দিকটাকেই বেছে নিক না কেন, আপনার থেকে কথা শুনে অবশ্যই আপনারা কিছু হলেও, তোমরা যারা ছোট রয়েছো কিছু হলেও উৎসাহিত হবে। জেনে নেব আপনার সংস্থা সম্পর্কে। আপনি একটা সামাজিক সংস্থার সঙ্গে জড়িত রয়েছেন, সেই সংস্থা সম্পর্কে একটুখানি যদি বলেন।
তো 2019-এ আমরা এই গ্রুপটা, ফেসবুকে গ্রুপটা খুলেছি।
আচ্ছা
আমি, আমার secretary, same admins, co admin Mousumi Sinha, হ্যাঁ উনিও খুব এডুকেটেড একজন মহিলা, খুব ট্যালেন্টেড মহিলা।
আচ্ছা,
আমরা দুজন এই গ্রুপটা খুলেছি মানে 2019-এ, হ্যাঁ গ্রুপটা ফেসবুক গ্রুপ। তো আমরা দেখলাম যে আমরা জাস্ট, এটা হলো বিষ্ণুপ্রিয়া মণিপুরি বেয়াপার পাঙ্কাল গ্রুপটা। তো আমরা দেখলাম যে আমরা যখন স্টার্ট করলাম গ্রুপটা, একটা প্ল্যাটফর্ম একটা পেয়েছি যেখানে অনেক বিষ্ণুপ্রিয়া মণিপুরি মহিলাগুলো জয়েন করা আরম্ভ করলো। একদম কয়েক মাসের মধ্যে 1000টা জয়েন হয়ে গেল।
বাহ,
পরে দেখতে দেখতে এখন 2500 3000-এর কাছাকাছি আছে।
কি করেন আপনারা এই গ্রুপটাতে, এই সংস্থার?
Our first motto is to stay happy first. একজন মহিলা খুশি থাকতে হবে ভাই। প্রথম তুমি যদি খুশি থাকতে পারো তাহলে না তুমি অন্যদেরকে খুশি করতে পারবে।
অন্যদেরকে একদম ভালো,
ফার্স্ট মোটো হলো খুশি থাকতে পারবে, থাকতে হবে।
ঠিক
সেকেন্ড হলো আমাদের কোনো মানে মানে সেলফ আইডেন্টিটিটা বানাতে হবে। এটা না যে আমার বিয়ে হয়ে গেল আমার সব ক্যারিয়ার শেষ, এটা না যে আমার বাচ্চাগুলো হয়ে গেল আমার ক্যারিয়ার শেষ, এটা না যে আজকালকে ওয়ার্ক ফ্রম হোম আছে, বিজনেস আছে, এন্টারপ্রেনারশিপ আছে, কত কিছু আছে। মানে বিয়ে হয়ে যাওয়া মানে সবকিছু আমার
শেষ যে তা না, অবশ্যই
শেষ, এটা না। তো আমরা মানে মানে সেলফ ইন্ডিপেন্ডেন্ট, ইকোনমিক্যালি ইন্ডিপেন্ডেন্ট, এটা সম্বন্ধে আমরা এনকারেজ করি। তারপরে সেলফ আইডেন্টিটি একটা বানানো, এরকম না যে আমি অমুকের বউ, আমি যেমন আমার হাজব্যান্ডের বউ, হাজব্যান্ডের পরিচয় দেই নাই, হ্যাঁ আমি অমুকের বউ, আমি একজন অনুভা সিনহা, আমি নিজের একটা আইডেন্টিটি। প্রত্যেক মানুষকে ভগবান যে সৃষ্টি করেছে, হ্যাঁ, হাত পাও ব্রেন সব কিছু দিয়েছে। আমাদের কি দায়িত্ব? আমাদেরকে এত সুন্দর একটা পৃথিবী দিয়েছে, আমাদের দায়িত্ব হলো আমাদের কন্ট্রিবিউশন একটা এই পৃথিবীর মধ্যে থাকতে হবে। কন্ট্রিবিউশন কোন সময় হবে? আমি যখন নিজের একটা আইডেন্টিটি বানাবো আর দশজনকে যদি আমি ইন্সপায়ার করতে পারি, দশজনকে যদি আমি হেল্প করতে পারি, that is the contribution to the mother nature, হ্যাঁ না? তো ওইটাই আমরা ওইটার উপরে কাজ করি। তারপরে যেহেতু আমরা যেমন আজকালকে নূতনত্ব মডার্ন যুগে সবাই আগে আগে যাচ্ছে, no doubt it is good, but we should not forget our roots, our native land.
হুম, একদম
হ্যাঁ, আমি এখন বিষ্ণুপ্রিয়া মণিপুরি, আমার কালচারটা ধরে থাকতে হবে।
রেখেছেন,
যেমন আমাদের যে পুরো মা মাসি থেকে আমরা শিখলাম, আমরা রান্না বান্না শিখলাম, হ্যাঁ না, বহুত রেয়ার রেসিপিজ আছে যেগুলো হারিয়ে হারিয়ে যাচ্ছে, রান্না বান্না শিখলাম।
হারিয়ে যাচ্ছে
আমাদের গান, হ্যাঁ পোশাক, আমাদের গান, ইভেন আমাদের যে গান আছে, আমাদের মণিপুরীরা, বিষ্ণুপ্রিয়া মণিপুরীরা গান আছে, আগে আমরা শুনেছি যে বরণ ডাকার এলা, বরণ ডাকার মানে বৃষ্টি ডাকার, হ্যাঁ আগে বৃষ্টি ডাকার গান ছিল, সব মহিলারা এই মানে মাঠে গিয়ে বৃষ্টি ডাকার গান গিয়ে নাচলে তখন বৃষ্টি হতো।
পোশাক আশাক সমস্ত কিছু। আচ্ছা, হুম হুম, বৃষ্টি আসতো, হুম,
হ্যাঁ, তখনও আছে, বিভিন্ন আছে, যেমন হারভেস্টিং এর পরে বিভিন্ন আছে, হ্যাঁ তারপরে বিভিন্ন আমাদের কালচার আছে, ওইগুলো কিন্তু আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে।
হারিয়ে যাচ্ছে।
তো to transfer from older generation to the newer generation, we should present it so nicely so that they can accept it.
আচ্ছা, সেগুলোকে
মতলব বহুত ভালো করে ভালো পেয়ে এই তুমি এটা করো করো, যদি জবরদস্তি করো না, nobody will like it, but you will, মানে এত ভালো করে প্রেজেন্ট করব।
হুম হুম হুম
যেমন আমি একটা মণিপুরি ড্রেস লাগিয়ে এসেছি এখন, হ্যাঁ যেমন এটা, হ্যাঁ thank you.
হুম হুম, ভীষণ সুন্দর কিন্তু ড্রেসটা।
আর এটা হচ্ছে আমাদের খাঁটি চুড়ি, হ্যাঁ এটা কানবেরি, কানবেরি থম, হ্যাঁ এটা আমাদের হলো, এটা মনে করেন এটা আমাদের একদম মা মাসিরা দিদারা তখন লাগাতো, হ্যাঁ এটাকে যদি আমি একটা ফ্যাশন শো করি, এটার একদম ট্রেন্ডিং করে দেই, তখন নিউ জেনারেশনটা what they follow, they only follow trend.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, একদম ঠিক।
তো my suggestion to the new generation, make your own trend, make your own trend and let others follow you.
হ্যাঁ সেটাই,
Please don't follow others. Make your own talent. মানে ট্রেন্ড বানাও নিজে, আর নিজে নিজে একটা সেলিব্রিটির মতন মনে করো, ফলো করো না। বাঙালি তো বাঙালির মতন চলো না, হ্যাঁ একটা লাল ফুটা দিয়েছো তুমি, কত ভালো লাগছে না, বাঙালির মতন চলো, বিষ্ণুপ্রিয়া মণিপুরি, কিন্তু আমি তোমাকে অ্যাপ্রিসিয়েট করব, তুমি আমাকে অ্যাপ্রিসিয়েট করব, হ্যাঁ একজন আরেকজনকে, হ্যাঁ অ্যাপ্রিসিয়েট করো, কিন্তু ধরে রাখো, রুটটাকে ধরে রাখো।
ঠিক ঠিক ঠিক, একদম। সবাই সবার সংস্কৃতিকে ধরে রাখ।
তো ওইটার উপরে আমরা কাজ করি। যেমন পুরানা, যেমন আমরা নিউ জেনারেশন থেকে কি শিখবো, আমরা এই সোশ্যাল মিডিয়া করে শিখে নিয়েছি, হ্যাঁ আমরা ইন্টারনেট করা শিখে নিয়েছি, তারপর আমরা অনলাইন পেমেন্ট করতে পারি, আমরা এটিএম থেকে করতে পারি।
ঠিক।
আমাদের সময় তো ছিল না। আমি এরকম হয়েছিল, আমার বিউটি কন্টেস্টের দিনে আমি আমার পুরো সুটকেসটাই ঘরে ফেলে নিয়ে এসেছি, এরকম হয়েছে। হ্যাঁ, তারপরে মানুষকে লাগিয়ে ঘরে পাঠিয়ে তারপরে সুটকেসটা আনলাম।
তারপর
তো তখন লাইফ তো কত হার্ড ছিল না?
অনেক কঠিন ছিল।
হ্যাঁ, কত হার্ড ছিল। তো এরকম একটা দিন গেছি। তোমরা কত টেকনোলজি, মডার্ন টেকনোলজি পাচ্ছ, ইউটিলাইজ ইট, কিন্তু নিজের নিজের যে নেটিভ ল্যান্ডটা, নিজের যে রুটটাকে কোনোদিন ভুলবে না।
নিজের সত্তাকে না ভুলেও লেটেস্ট আধুনিকতার সঙ্গে মেলবন্ধন রাখা, সেটাই হলো আসল সত্যি।
হ্যাঁ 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 হুম।
তাই
তারপরে আমাদের যে সামাজিক যে আমরা কাজ করি, যে আমরা যে এরকম না যে মহিলা সমিতি যে ডাক, একজন মহিলার উপরে অত্যাচার হচ্ছে, সবাই ঢাক ঢোলক বাজিয়ে হবে না হবে না আন্দোলন, no, you have to be strong by yourself. তুমি স্ট্রং হতে হবে। তোমার উপরে যদি কোনো ডোমেস্টিক ভায়োলেন্স হচ্ছে বা রাস্তা তুমি যাচ্ছ, কোনো একটা যদি একটা সেক্সুয়াল হ্যারাসমেন্ট যদি হচ্ছে, you have to fight back that time only. Don't wait for others to help you. Be the hero of your story, don't be the victim. বুঝেছেন তো?
দারুণ,
You have to be strong from inside. আমাকে কেউ কিছু বলে যেতে পারবে না, আমার অধিকার আছে। কি আমি লোর মধ্যে কি কি অধিকার আছে ওটা আমি জানি না, কিন্তু বেসিক যে অধিকার আছে কেউ আমাকে কিছু বলে যেতে পারবে না, হাসতে পারবে না, ওইটাই তো। You have to be strong by yourself. আমরা তোমার পিছে গিয়ে জিন্দাবাদ জিন্দাবাদ এইসব করবো না। ওইটাই, তুমি হিরো হও, তুমি একজন নারী, তুমি হিরো। আরে দুর্গাকে পূজা করে কেন? উনি তো নারী। Think yourself as Durga মা, তোমাকে কেউ হারাতে পারবে না।
ভীষণ কথাগুলো ভীষণ উৎসাহিত করার মতো, এবং আপনার হাসিটাও কিন্তু দিদি, সত্যি বলছি। আগামী প্রজন্ম, এই বয়সে ছোট ছোট বাচ্চা মেয়েদের জন্য, আমি সবার জন্য বলছি না, শুধুমাত্র মেয়েদের জন্য আপনার কি বার্তা থাকবে?
মেয়েদেরকে বলবো যে মানে ছোট ছোট জিনিসের মধ্যে আটকে থাকবে না। Dream higher and higher, বহুত বড় বড়। তোমার কাছে এত ফেসিলিটি আছে, ইউটিউব আছে। আগে যেরকম এরকম ছিল না যে আমাকে টিউশন মাস্টার ধরে দিচ্ছে না। তোমার তো you don't need a tuition master, you have YouTube in your hand, you have whole world in your hand, you can utilize it. হ্যাঁ, আর এত ড্রিম হাই করো যে মানে এখন তো দেখা যায় যে মেয়েরাই এগিয়ে যাচ্ছে।
একদম সত্যি তাই,
হ্যাঁ, একদিন একটা ইন্টারেস্টিং গল্প বলি। আমার হাজবেন্ডের ইয়ে হয়েছিল, তখন দেখছি যে আমরা ফ্লাইটে যাচ্ছি, এয়ার হোস্টেস মেয়ে, পাইলট মেয়ে, হ্যাঁ সব মেয়ে, everyone is a মেয়ে।
যে পাইলট
I am guiding my husband, that is also I am a lady.
Lady,
তো আমরা ডিপেন্ডেন্ট না, আমরা dependent only emotionally. We need only love and respect from our counterparts. একদম রেসপেক্ট চাই, কিন্তু we are not dependent. Economically independent হও, ইকোনমিক্যালি ইন্ডিপেন্ডেন্ট হও, মেন্টালি স্ট্রং হও, আর কিচ্ছু লাগে না। তোমার whole sky is yours, just fly and fly.
তুমি কি করতে পারো, তোমার কাছে কি ক্যাপাসিটি আছে তুমি বলতেও পারবে না।
সেটা নিজেকে আগে বুঝতে হবে সবার আগে।
হ্যাঁ হ্যাঁ, আর ইউটিউবে না সব কিছু আছে, সব কিছু আছে, সব কিছু।
আর আজকাল তো ঘরে বসেও করা যায় অনেক কিছু।
ইভেন আমার এখন এজ 50-র উপরে, হ্যাঁ, কিন্তু everyday I am learning something, every day একটা ওয়ার্ড শিখি, মানে vocabulary word even I can learn. নতুন নতুন, আমি যেমন ফটোগ্রাফি করি, ফটোগ্রাফি নতুন নতুন, হ্যাঁ
হ্যাঁ, সেটাই আমি জিজ্ঞেস করছিলাম, করবো ভাবছিলাম, আপনার কথা শুনে কথার মধ্যে এতটাই ঢুকে যাচ্ছি, ওইটা আমার মাথার থেকে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, রোজ দিন কিছু না কিছু শিখছি।
আচ্ছা, ফটোগ্রাফির ব্যাপারটা একটু বলুন না, একটা সময় করতেন না?
হ্যাঁ, একদম এখনো করি।
এখনো করেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো লাগে।
হ্যাঁ, I am professional photographer.
তাই?
হ্যাঁ, পোর্ট্রেট ফটোগ্রাফি করি আমি, ফুড ফটোগ্রাফি করি প্রফেশনালি।
আচ্ছা আচ্ছা,
আমার এক্সিবিশনে আমার ফটো যায়, বাংলাদেশ ঢাকাতে গিয়েছিল 2-3 বছর আগে।
বাহ,
তো আমার ঘরে আমার হাজবেন্ড নিয়েছিল ওই যে ক্যামেরা, তো আমি বললাম যে ঘরে বসে বসে কি করবো, এটা হাতে হাতে দেখি, হাতাতে হাতাতে আমার হয়ে গেছে।
হুম,
তো আমি আমার মানে that is মানে আমার জান, যেরকম রাক্ষসের জান যেরকম একটা পাখির মধ্যে থাকে না, আমার জানটা ক্যামেরার মধ্যে, যদি কিচ্ছু হয় আমি পুরো ঘরে হুলস্থুল হুলস্থুল, আমার ক্যামেরা যদি কিচ্ছু হয়, মানে আমার জানটা ওইখানের মধ্যে আটকে আছে।
আচ্ছা
আমাদের যে মানে বেপার পাঙ্কার যে সংস্থা, এটা মানে আমাদের মেইন গ্রুপ গুয়াহাটি, তারপরে শিলচর, তিনসুকিয়া, দিল্লি, কলকাতা, তারপরে agartala মেইনলি, আর শিলচর। হ্যাঁ, আমাদের মেম্বার্সরা খুব অ্যাক্টিভ আছে। আমরা জায়গায় জায়গায় আমরা বিভিন্ন অ্যাক্টিভিটি করি। কোভিডের টাইমে আমরা হেলথ ক্যাম্পও করেছি, যেখানে আমাদের যে মেয়েগুলাই মানে ডক্টর ছিল, তারপরে নার্স, ফিজিওথেরাপিস্ট, তারা সবাই মিলে গিয়ে আমাদের কোভিডের টাইমে আমাদের মানে শিলচরে গিয়ে হেলথ ক্যাম্প করেছি। তখন কিন্তু ডক্টর যেত না মানে ওই ভিলেজগুলোতে, তখনও করেছি।
আচ্ছা,
তারপরে শিলচরে ফ্লাড হলো, তখন আমরা ত্রাণ বিতরণ করেছি। তারপরে ইদানিং আমরা বিভিন্ন জায়গায় আমরা ত্রাণ বিতরণ করি। তারপরে আমরা ওই যে সাইকার যে ট্রাইবাল একটা ভিলেজ আছে, ওইখানেও আমরা ত্রাণ বিতরণ করেছি। আর তারপরে এই কয়েকদিন আগেই আমরা ওই যে কম্বল বিতরণ আর করেছি, আর অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছি। তারপরে কৈলাসহরে জরলতলি একটা গ্রাম আছে, ওইখানে আমরা সেলফ ডিফেন্স একটা প্রোগ্রাম, অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছি। তারপরে খালি মহিলারা স্পোর্টস হয়েছে ওইখানে, খালি মহিলারা মানে বাচ্চারা থেকে আরম্ভ করে বয়স্ক মহিলারাও ওখানে স্পোর্টস হয়েছে। আর আমরা বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি, যেমন পার্সোনাল হাইজিন যেগুলো থাকে না মহিলারা যে পার্সোনাল হাইজিন, ওটার উপরেও আমরা ইয়ে করেছি।
হুম হুম হুম,
আর বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে ইন্টেরিয়ার প্লেসেও গিয়ে আমরা করেছি। তো আমাদের যে কো-এডমিন যে মৌসুমী সিনহা, উনি আছেন নুমালি ঘরে, উনিও খুব অ্যাক্টিভ। ওনার সবাই আমরা সবাই মিলে ওখানে গিয়ে কাজ করি, জায়গায় জায়গায় আমরা কোঅর্ডিনেট করি, সবসময় কোঅর্ডিনেট করে করে বিভিন্ন জায়গায় একদম স্মুথলি আমরা আমাদের কাজগুলা হয়। আর আমরা এরকম কারো ফোর্স করি না কিন্তু কাজ করবার জন্য। When everyone is comfortable তখনই গিয়ে আমরা কাজ করি। যেমন এখন এক্সাম চলছে বাচ্চাদের, তখন আমরা কাদেরকেও ফোর্স করি না। এক্সাম শেষ হয়ে যাবে, মার্চের শেষ থেকে আমাদের মিটিং আরম্ভ হয়ে যাবে, এপ্রিল থেকে ফুল ফ্লেজের আমাদের কাজ হয়ে যাবে। বাস, এটাই আমার বলা ছিল একটু।
একদম। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মানে ভীষণভাবে উৎসাহিত হওয়ার মতো আজকে আমরা কথা শুনলাম, গল্প শুনলাম, ভীষণ ভালো লেগেছে। আপনাকে আবারও ধন্যবাদ। আর কিছু কি বলবেন?
হ্যাঁ, এটাই বলবো, আমাকে আজকে ইনভাইট করার জন্য আপনাকে, আপনার Syandan টিভিকে অশেষ ধন্যবাদ। আর আপনার সঙ্গে কথা বলে আমার খুব ভালো লাগলো। হ্যাঁ, আপনার হাসিটাও খুব মিষ্টি, আপনি আরো উন্নতি করেন।
Thank you, অনেক ধন্যবাদ আপনাকে। আবার কিন্তু আমরা চাইবো।
হ্যাঁ, আসবো, আপনারা ডাকলে, ভালো পেয়ে ডাকলে আমি সবসময় আসবো।
আমরা এইরকমই সফল দুর্গাদের কিন্তু সবসময় আপনাদের কাছে নিয়ে যাই, কথায়, গানে, সুরে, কবিতায়, এবং বিশিষ্ট ব্যক্তিত্ব, রাজ্যের প্রখ্যাত ব্যক্তিত্বদের আপনাদের সামনে তুলে ধরি। আপনারাও আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নারী আমরা সব পারি। আবারও নারী দিবস যেহেতু গেল, মার্চ মাস যেহেতু, নারীদের আবারও সম্মান জানিয়ে, ভালোবাসা জানিয়ে আমাদের আজকের আলাপন এখানেই শেষ করছি। নমস্কার।